আসসালামু আলাইকুম। GEMS JEWELLERS অ্যান্ড জেমস্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের সামনে একটি বিশেষ রত্নপাথরের আংটি উপস্থাপন করছি, যা তিন দশমিক সাত পাঁচ ক্যারেট ওজনের একটি খুব সুন্দর থাইল্যান্ডের অরিজিনাল পোখরাজ বা ইয়েলো সাফায়ার। এই মনোরম পাথরটি রূপায় বাঁধানো একটি গ্রাহকের অর্ডার অনুযায়ী বানানো হয়েছে। আমাদের কাছে বিভিন্ন মানের শ্রীলঙ্কান ও থাইল্যান্ডের অরিজিনাল পোখরাজ পাথরের কালেকশন রয়েছে। পাথরের কোয়ালিটি ও ওজনের উপর ভিত্তি করে এর দাম নির্ধারণ করা হয়। এছাড়াও আমাদের কাছে রুবি, পান্না, পোখরাজ সহ সকল প্রকার প্রিসিয়াস ও সেমি প্রিসিয়াস অরিজিনাল রত্নপাথরের সমাহার রয়েছে। আপনারা আমাদের শোরুমে এসে নিজেদের পছন্দের পাথর বেছে নিতে পারেন অথবা আপনাদের পছন্দমতো ডিজাইনে জুয়েলারি তৈরি করাতে পারেন। আমাদের দক্ষ কারিগররা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনার স্বপ্নের জুয়েলারি তৈরি করবে। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নম্বর চারশো দুই, ঢাকা। আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্স দেখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লেগেছে। পেজটি ফলো করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।